আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে ভ্লগটি শুরু করেছি ফারজান সাহেবকে নিয়ে। এখানে ফারজানকে নিয়ে আম নিয়ে বসেছি। মাশাআল্লাহ, আমার ফারজানের আম অনেক পছন্দ। আর ও যে খাবারটাই খায় নিজে হাতে খেতে চায়, অন্য কারো হাতে খুব একটা পছন্দ করে না। যেগুলো হচ্ছে গিয়ে নাফিয়া আবার এরকম না, নাফিয়া আমি আমি যতক্ষণ খাইয়ে না দিব ততক্ষণ সে নিজে হাতে খুব একটা খেতে চায় না, খুব কম। শুধু হচ্ছে গিয়ে ধরেন কলা বা এই টাইপের খাবার সে নিজে, শুকনো খাবার হচ্ছে সে নিজে হাতে খেয়ে নেয়, কিন্তু অন্য কোনো খাবার সে নিজে হাতে খাবে না। তো এই তো এখানে হচ্ছে ওর আম খাওয়া শেষ। এখন আমরা বের হয়েছি নাফিকে আনতে যাওয়ার জন্য। তো যেহেতু মা ছেলে দুজনেই বাসায় ছিলাম একা একা, তো সেই জন্য দুজনে একসাথে বের হয়ে গিয়েছি। আর এখন এমন হয়েছে যে লিফটে উঠলেই লিফটের বাটন চাপাচাপি শুরু করে দিতে চায়। তো মানে খুব কষ্ট ওকে এখান থেকে এটা নিষেধ করা, নিষেধ করলে শুনবে না, আর বা দুষ্টুমি করতেই থাকবে। আর কোলেও উঠতে চাইবে না, বাইরে গেলে কোলেও উঠতে চাইবে না, কতক্ষণ হাঁটবে তারপরে সে কোলে উঠতে চাইবে। এই হচ্ছে এখন কার্যকলাপ।
তার
আর হচ্ছে একবার বাইরে বের হলে এই বান্দাকে ভেতরে আনা অনেক কঠিন, সহজে মানে বাসায় আসতে চায় না, সে বাইরেই থাকবে। তো এই তো এখানে হচ্ছে গিয়ে আমরা বের হয়ে গিয়েছি নাফিকে আনার জন্য। তো যখন নাফিকে নিয়ে আসবো দেখতে পাবেন ও আর ভিতরে ঢুকবে না। নাফি
আসো, আমরা চলে যাই, আমরা চলে যাই। আসো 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 আসো, নাফি নিয়ে আসো, ওকে ধরে নিয়ে আসো।
তাও সালাম দিতে হবে।
তুমি আসবে না? ইয়া আল্লাহ পাক, থাকুক ও থাকুক
ইয়াল্লাহ, থাকুক, ও বাইরে থাকুক।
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 তো এই তো দেখতেই পেলেন। এরপরে হচ্ছে ওকে গিয়ে পরে কোলে করে তারপরে হচ্ছে বাসায় নিয়ে আসছি, এই আর কি। এরপরে এসে কান্নাকাটি যেহেতু করছিল, ভাবলাম একটু আইসক্রিম দিয়ে দিই। আর নাফিও মাদ্রাসা থেকে এসে আইসক্রিম খেতে চাচ্ছিল, তো এই তো ওদেরকে এখন আইসক্রিম দিয়ে একটু বসিয়ে দিব, তাহলে একটু রিল্যাক্স হবে। আর ফারজান যে কান্নাকাটি এখন করছে সেটা আইসক্রিম দিলেই ঠিক হয়ে যাবে। আইসক্রিম আবার অনেক সে পছন্দ করে, তো এই জন্য ওদেরকে এখানে একটু বেড়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে শুক্রবার দিন এমন বৃষ্টি হচ্ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি। আর শুক্রবার দিন আমাদের ইচ্ছে ছিল যে আজকে বাইরে নাস্তা করব। নাফিও বেশ কিছুদিন ধরে বাইরে খেতে চাচ্ছিল, আর আজকে আমার নাস্তা বানাতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম আজকে বাইরে নাস্তা করব। কিন্তু এত বৃষ্টির মধ্যে বাচ্চাদেরকে নিয়ে তো আর বের হতে পারবো না। তো বৃষ্টির মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থেকেছি, বাচ্চারা এখন ঘুমায়। এটা কিন্তু অনেক সকালবেলা উঠেছিলাম আমি ফ্রাইডেতে। তো এরপরে হচ্ছে গিয়ে বাসায় নাস্তা বানিয়েছি। একটু কষ্ট হয়েছে, তারপরে বানিয়ে নিয়েছি। কষ্ট হয়েছে বলতে আসলে যখন ভাবি যে বাইরে খাবো তখন আর বাসায় কেন জানি বানাতে ইচ্ছে করে না। তো আজকে তেমন কিছু করিনি, ডিম ভাজি আর হচ্ছে গিয়ে পরোটা।
আমি একদমই খেতে পারিনি, কেন যেন একদম খেতেও ভালো লাগছিল না। সাথে একটু হচ্ছে বাদাম ভেজেছিলাম, এই তো চীনা বাদাম, এটা হচ্ছে গ্রাম থেকে পাঠিয়েছিল, তো সেটাই হচ্ছে গিয়ে একটু করে তেলের উপরে ভেজেছিলাম। তো ওরা খেয়ে নিয়েছে, আমি আর খাইনি। তারপরে হচ্ছে খাওয়ার শেষে এক কাপ চা বানিয়ে নিচ্ছি এখানে, আদা চা। নাফির বাবা তো যেহেতু রং চা খাবে, তো ওনাকে আগে রং চা দিয়ে এরপরে আমি এখানে হচ্ছে বেশি করে পাতি দিয়ে জাল করে দুধ মিশাবো। তো নাফির বাবাকে আমি রং চা বানিয়ে দিয়ে দিয়েছি। এখন এই যে আমার চা বানালাম, এই আর কি। তো হঠাৎ করে আমাদের যেহেতু সেই রকম প্রোগ্রাম ছিল না আর এত বৃষ্টি হচ্ছিল, তো ভেবেছিলাম আজকে দুপুরে আর রান্না বান্না করবো না। দুপুরে হচ্ছে ওর বাবা গিয়ে বাইরে থেকে বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসবে, সেগুলোই খেয়ে নিব। তো এরপরে হঠাৎ করে আমার সেজো বোন ফোন দিয়েছে, যিনি মিরপুরে থাকেন। বলল তোরা সবাই মিলে আজকে আমার বাসায় আয়, তোদের সবাই মানে দাওয়াত ছিল আর কি। তো এই জন্য হচ্ছে গিয়ে বের হয়ে গিয়েছিলাম। আর এই জামাটা বের করছিলাম, এই জামাটা আমার এত পছন্দের। এই জামাটার পিছনে আমি চার হাজার টাকা খরচ করেছি। মানে যখন হচ্ছে গিয়ে কিনেছিলাম, পছন্দ করে কিনেছিলাম ছবি দেখে, কিন্তু আনার পরে আমি খুব বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়েছিলাম। তারপরে হচ্ছে মজুরিও অনেক দিয়েছি। এই জামাটা বানিয়েছি টোকিও স্কোয়ারের যে টেলার্স থাকে সেখান থেকে। মানে এটার মধ্যে আমার দুইশো টাকা কম চার হাজার টাকা খরচ হয়েছে। আর সবচেয়ে বিরক্তিকর হচ্ছে এটার ওড়নাটা, এত খারাপ ওড়না, একদম প্রিন্ট তো প্রিন্ট একটু হবে না, একটু ভালো প্রিন্ট থাকবে তাহলেও হতো। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা বের হয়ে গিয়েছি। আর আমি এই পাঁচ বছর পর ঢাকার মধ্যে বাসে উঠেছি। বেশ ভালো লাগছিল। প্রথম দিকে একটু খারাপ লাগছিল, প্রচণ্ড জ্যাম ছিল আসাদ গেটের দিকে। বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে উঠেছি আমরা, তিন বোন একসাথে গিয়েছি, তিন বোনের ফ্যামিলি। তো এখানে গিয়ে আমি আর কোনো ভিডিও টিডিও করিনি, যেহেতু হচ্ছে গিয়ে বাসে করে গিয়েছিলাম তো একটু খারাপ লাগছিল, সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আর